নেদারল্যান্ডসের ডাগ আউটে বাংলাদেশ দলের সাবেক কোচ russell domingo, মুখে সেই চিরচেনা হাসি। ডোমিঙ্গোর এই হাসিটা ভয়ের কারণ হতে পারে টাইগারদের জন্য। বাংলাদেশের প্রতিপক্ষ হয়ে হাজির হচ্ছেন ডোমিঙ্গো। লড়াইটা কেবল টাইগার বনাম ডাচদের নয়, ডোমিঙ্গো বনাম Hathurusingha এরও লড়াই হবে। এক রায়ান কুককেই গত ওয়ানডে বিশ্বকাপে হেরেছিল বাংলাদেশ। এবার তো পরিস্থিতি আরও ভয়াবহ। এবার কুকের সঙ্গে যোগ দিয়েছেন বাংলাদেশ দলের সাবেক হেড কোচ ডোমিঙ্গো। সাকিব লিটনদের দুর্বলতা নারী নক্ষত্র সবই জানা এই কোচের, ফলে খানিকটা চাপেই থাকবে টাইগাররা। ঘরের শত্রু বিভিষণ হয়ে ধরা দিতে পারেন সাবেক এই কোচ। সঙ্গে আছেন টাইগারদের আরেক সাবেক ফিল্ডিং কোচ রায়ান কুক। ডাচদের বিপক্ষে কঠিন পরীক্ষায় দিতে হবে শান্ত হৃদয়দের। নানা অপবাদ মাথায় নিয়ে ২০২২ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হওয়ার আগে বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচ থেকে সরে দাঁড়ান দক্ষিণ আফ্রিকার russell domingo. তবে খুব বেশি দিন বেকার থাকতে হয়নি এই কোচকে। টি-20 বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচকে সামনে রেখে নেদারল্যান্ড জাতীয় দলের কোচিং স্টাফে নেওয়া হয় তাকে। ডোমিঙ্গোর অধীনে কোচিং করে কোয়ালিফায়ারের বাধা অতিক্রম করে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেয় নেদারল্যান্ড। বিশ্বকাপের প্রথম ম্যাচে নেপালের বিরুদ্ধে জয় ছিনিয়ে নেয় ডোমিঙ্গোর শিষ্যরা। ব্যাটে বলে দারুণ পারফরমেন্স করে। এবারের বিশ্বকাপে একই গ্রুপে আছে নেদারল্যান্ডস ও বাংলাদেশ। সেই সুবাদে ডোমিঙ্গোর সাবেক বর্তমান শিষ্যরা মুখোমুখি হবে। একসময় প্রধান কোচ থাকলেও এখন রিয়াদ শরীফুলদের প্রতিপক্ষের হয়ে হাজির হবেন এই কোচ। এটি বাংলাদেশ দলের ক্রিকেটারদের জন্য একটি বাড়তি চ্যালেঞ্জ, কারণ তার আমলের অনেক খেলোয়াড় এই দলে খেলেছেন। তাদের খেলা সম্পর্কে অনেক ভালো ধারণা আছে ডোমিঙ্গোর। দুর্বলতা ও শক্তি মত্তা সম্পর্কে জানেন তিনি। এটি নিঃসন্দেহে একটি বাড়তি সুবিধা দেবে ডাচদের। পথ থেকে পরিকল্পনা নিয়ে টাইগারদের কাবু করার নতুন ফন্দি আঁটবেন তারা। সেই সঙ্গে লড়াইটা হবে চান্ডিকা Hathurusingha ও ডোমিঙ্গোর মাঝে। কখনো পেশাদার ক্রিকেট না খেললেও রাসেল ডোমিঙ্গোর কোচিং ক্যারিয়ার বেশ সমৃদ্ধ। ক্যারিয়ারে দক্ষিণ আফ্রিকা দলের কোচের দায়িত্ব পেয়ে দলকে তুলেছিলেন টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে। তার সময় জাতীয় দলের সুযোগ পান কুইন্টন টিকো, কাগিসো রাবাদার মতো তরুণ ক্রিকেটাররা, যার ফল এখনও ভোগ করছে দক্ষিণ আফ্রিকা। সর্বশেষ বাংলাদেশ জাতীয় দলের কোচের দায়িত্ব পালন করেন এই প্রোটিয়া। ২০১৯ সালের বিশ্বকাপে ব্যর্থতার পর স্টিভ রুটস এরপর তার হাতে তুলে দেয় বিসিবি। ডোমিঙ্গো তেমন মন্দ করেননি। নিউজিল্যান্ডের বিপক্ষে ঐতিহাসিক সেই টেস্ট জয়ের পাশাপাশি দক্ষিণ আফ্রিকার মাটিতে ওডিআই সিরিজ জিতে টাইগাররা। এছাড়া ঘরের মাঠে ভারতীয় সিরিজ জিতে নেয় ডোমিঙ্গোর দল। তবে সবাইকে অবাক করে দিয়ে ২০২২ সালের শেষ ভাগে বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব ছেড়ে দেন তিনি। নেপালের বিপক্ষে দারুণ জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে নেদারল্যান্ডস। সেই ম্যাচে নজর কাড়া ফিল্ডিং করেছেন ডাচরা। এই দারুণ ফিল্ডিংয়ের নেপথ্যে ছিলেন রায়ান কুক। তিনি ছিলেন বাংলাদেশ দলের সাবেক ফিল্ডিং কোচ। তার অধীনে টাইগারদের ফিল্ডিং নিয়েছিল রাজ্যের অসন্তোষ। কুককে তো এক প্রকার অসম্মান দেখিয়ে বিদায় করে দেওয়া হয়, অথচ সেই কুকের অধীনেই ডাচদের অবিশ্বাস্য ফিল্ডিং।
দোষটা কি তাহলে কুকের ছিল নাকি টাইগারদের, এমন প্রশ্ন উঠেছে ক্রিকেট মহলে।